Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালে গেছিলাম টুকলুর স্কুলে, তো ওকে ছাড়তে গেছিলাম আর আমারও কিছু কাজ আছে সেই জন্য গেছিলাম। তো স্কুলে গিয়ে তো এখানে অনেক অনেক মানে মারা থাকে যারা আর মানে বারবার করে আসা যাওয়া করে না বাচ্চাকে স্কুলে দিয়ে, আর ওইখানে কিছুক্ষণ বসে। তো আমিও যেহেতু মাঝে মাঝে যাওয়া আসা করি, তো এখানে আমারও বন্ধু হয়ে গেছে। তো এখানে বসছিলাম অনেকক্ষণ। তো দেখো এখানে চুড়ি পরলাম, ওইখানে চুড়ি একজন এনেছিল, ওর পার্লার আছে, তো ওর কাছে একজন চুড়ি দিয়ে গেছিলো আর ও এনেছিল। এই দেখো, এটা গালার চুড়ি বলছে। আর কাচে যে সরু সরু চুড়িগুলো হয় না, ওইটা আগের বারে আমার হাতে লেগে গেছিলো, মানে বাচ্চাকে মারতে গিয়ে আর আমার হাতে ফেটে যায়, তো সেই জন্য চুড়িটা পরি না। আর ওই চুড়িগুলোতে আওয়াজও হয় খুব, তো আমি তো জাস্ট শাখা আর পলা এই দুটোই পরি, আর কোনো চুড়ি পরি না, আওয়াজ হলে বিরক্ত লাগে। আর তো এই জন্যই দেখো শ্রাবণ মাসের প্রথম সোমবারে এই চুড়িটা পরলাম। আর আজকে শ্রাবণ মাসের সোমবার, তো উপোস করবো, শিব ঠাকুর মাথায় জল ঢালবো, তো সেই জন্য কিছু ফল তারপরে মিষ্টি ওগুলো আনতে গেছিলাম। আর বড় ছেলেরও স্কুল আছে, তো বড় ছেলেরও মানে খাবার দাবার রেডি করতে হবে। মা ঘরের সমস্ত কাজ করে রেখেছিলো, ঘরের কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। আর কালকে প্রচণ্ড বৃষ্টি পড়েছে, তো বৃষ্টি আজকে নেই। ভাবলাম যে আজকে বাচ্চারা স্কুল যেতে পারবে কিনা কোনো ঠিক নেই। আর ছোটো ছেলেরও পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, ওরও পরীক্ষা আছে, তো স্কুল তো যেতেই হতো। তো যাই হোক, কালকে প্রচণ্ড বৃষ্টি পড়েছে, সারা দিনটা বৃষ্টি পড়েছে, কিন্তু আজকে বৃষ্টিটা একদমই নেই, কমে গেছে। তো তাহলে স্কুল যেতে পারবে। একজন তো স্কুলে গেছে, চলো একজনের স্কুলে রেডিটা করতে হবে। তো একটু পরে আবার তোমাদেরকে শেয়ার করে দিই যে কী কী এনেছি পুজোর জন্য, ঠিক আছে? এ দেখো অন্যদিন কত ফুল পাই, কিন্তু আজকে জাস্ট এইটুকুই ফুল পেয়েছি। কালকে প্রচণ্ড বললাম না বৃষ্টি পড়েছে মনে হয়, ওই জন্য অতটা ফুল ফোটেনি হয়তো, তো এই ফুলগুলো পেয়েছি। আর এখানে দেখো পুজোর জন্য এখানে দেখো দই নিয়ে এসেছি, কলা নিয়ে এসেছি, মিষ্টি আছে, দুধ আছে আর আপেল, তো এগুলো নিয়ে এসেছি পুজোর জন্য। আর আমি দেখো এখানে মিষ্টি নিয়ে এসেছি। তো চিনিটা এখন এমনিতেই কম খাই, কিন্তু একটু আধটু চিনি খেতেই হয়, তো সেই জন্য মিষ্টি নিয়ে এসেছি। মিষ্টিটা গুঁড়ো করে নেব।
তো তোমাদেরকে তো বলেইছি ঘরের সমস্ত কাজ মা তো করে রেখেছে, আর এই কিছু গোছাগুছি আছে যেগুলো আছে সেগুলো করে নেব। তো বেডটা একদমই পরিষ্কার করা হয়েছিল না, আর যেহেতু দুদিন ধরে বৃষ্টি পড়ছে তো সেই জন্য হালকা একটা গায়ে ঢাকা নিতে হচ্ছে, কারণ ফ্যান তো বন্ধ করা যাচ্ছে না, ফ্যান বন্ধ করলে গরম লাগছে, ফ্যান চালালে ঠান্ডা লাগছে, তো সেই জন্য একটা হালকা করে ঢাকা নিচ্ছি। আর ঘর সমস্ত পরিষ্কার থাকলেও বেড মানে বেডরুমটা যদি বা বেডশিটটা যদি পরিষ্কার না থাকে, টান টান করে পাতা না থাকে, তাহলে দেখবে মনে হয় কিছুই যেন পরিষ্কার করা হয়নি। তো যাই হোক, বেডশিটটা পরিষ্কার করা হয়েছিল না, বেশ টান টান করে বেডশিটটা পেতে নিয়েছি। আর বেডরুমটা যেহেতু রিল্যাক্সের জায়গা, তো এই বেডরুমটা তো ভালো করে ক্লিন করে রাখতেই হবে, তাই না? তো আমি এখন বেডরুমটা পরিষ্কার করে তারপরে চলে যাব রান্নার কাছে, কারণ মা কিছু কাটা মানে যা রান্না বান্না হবে মা কাটাকাটি করছে, কারণ ছেলে যাবে স্কুলে, ও একবার ভাত খেয়ে স্কুলে যায় আর কিছু টিফিন নিয়ে যায়। তো আজকে কিছু টিফিন করার সময় পাবো না, তো যাই হোক ওকে পয়সা দিয়ে দিলে ওইখানেই টিফিন মানে কিনে খেয়ে নেয়। এখানে দেখো বালিশগুলো আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ এখনই ছোটো ছেলে চলে আসবে আর ও না এসে বিছানার ওপরই যত মানে বদমাইশিগুলো শুরু হয়, আর পুরো বিছানার মধ্যে না বালিশগুলো ছড়িয়ে রেখে দেয়, তো সেই জন্য বালিশগুলো ওইভাবে রেখে দিয়েছি। আর আমি সকালে যখন কাজ করি তখন না ঠাকুরের গান চালিয়ে কাজ করি, এতে কি বলো তো মনের মধ্যে পজিটিভিটি তো আসেই, আর মনটা ভালো লাগে, আর কাজগুলো খুব আরামসে এবং তাড়াতাড়ি হয়ে যায়। আমি যখনই সকালে আমি মানে পুজোর ঠাকুরের গান লাগাই, আর প্রত্যেক দিনই লাগাই, তারপরে কাজগুলো করি, ভালো লাগে। আর এই জায়গাটা দেখো প্রত্যেক দিন যতটাই পরিষ্কার করি না কেন ওরা তো কিছু না কিছু এখানে রেখেই দেয়। আর এইখানে দেখো মানে কি অবস্থা করে দিয়েছে, স্টিকার লাগিয়েছিলাম, স্টিকারগুলোকে ছিঁড়ে একেবারে মানে টেবিলটা খারাপ করে দিয়েছে। টেবিল ক্লথ দিতে পারি না এখানে, কারণ ওরা মানে প্রচণ্ড বদমাশ তো, টানাটানি করতে করতে যদি ফেলে দেয় সেই জন্যে। আর এখন এখানে আমি সাবুটা ভিজিয়ে নিচ্ছি, খাবো তো বেশ অনেকক্ষণই পর, কিন্তু সাবুটা ভিজিয়ে রাখছি। আর আমি একদমই কম সাবু খাই, এই সাবুটা আমি আর আমার দুটো ছেলে তিনজনে মিলে খাবো। ওরা যদিও উপোস করবে না, কিন্তু ওদের সাবু খেতে বেশ ভালো লাগে, মানে আমি যখনই উপোস করি তখনই ওরাও সাবুটা খায়, তো সেই জন্য জানি যেহেতু আগের থেকে ভিজিয়ে রেখে দিচ্ছি, এটা একটু ধুয়ে আর ভিজিয়ে রেখে দেবো।
দেখো এখানে সবজি কাটা হয়ে গেছে, মা কেটে ধুয়ে দিয়েছে। এখানে আছে উচ্ছে আলু ভাজা, পটলের তরকারি। তো নিরামিষ রান্না হবে, চলো রান্নাটা বসিয়ে দিই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব।
এ দেখো এখানে আলু পটলটা ভাজা হয়ে গেছে, তরকারি করব। তো প্রথমে আমি পাঁচফোড়ন দিয়ে আলু পটলটাকে ভেজে নিলাম। তারপরে দেখো এখানে মশলা বাটা আছে, আদা আর জিরে বাটা আর লঙ্কা, মানে আদা জিরে আর লঙ্কা এই তিনটে বাটা আছে, এটা এখন দিয়ে দেবো। জানো তো বাটা মশলা রান্না করলে তরকারির স্বাদ আরও ভালো হয়। আর যেহেতু এখন নিরামিষ রান্না বান্না হচ্ছে, তো আজকে সোমবার, তো সোমবারে সবাই নিরামিষ খাবে, আমি উপোস করব, কিন্তু বাকি ঘরে সবাই নিরামিষ খাওয়া দাওয়া হবে। তো পটলের তরকারিটা একটুখানি ভালোভাবে মশলা দেওয়ার পর কষিয়ে নেব, তারপরে ঠান্ডা জল দেবো না, গরম জল দেবো। গরম জল দিয়ে তরকারির স্বাদটা বাড়ে, আর ঠান্ডা জল দিয়ে না তরকারির স্বাদটা কমে যায়। এখানে দেখো উচ্ছে আলু ভাজা হচ্ছে, একসঙ্গে দুটো বসিয়ে দিয়েছি। আর ছোটো গ্যাসে জানি না কেন একদম জ্বলছে না, একদম কম জ্বলছে, তো এটা আবার ঠিক করতে হবে। তো সেই জন্য ছোটো গ্যাসে জ্বালাইনি, দুটো গ্যাস, দুটো উনুনে দুটো তরকারি বসিয়ে দিয়েছি। তো তরকারি এখন কষিয়ে দিয়ে নিই, তারপরে জল দেবো।
এখন আমি হট অয়েল তৈরি করে নিচ্ছি। মেথি, মেথি তেলও বলতে পারো। মেথির মধ্যে একটু তেল দিয়ে তারপরে বাটিটা আমি বসিয়ে দিয়েছি জলের ওপরে। দেখো জলটা ফুটছে আর তেলটা তো অবশ্যই গরম হয়ে গেছে। আর কিন্তু আমি গরম তেল লাগাবো না, তেলটা ঠান্ডা হয়ে যাবে তারপরে লাগাবো। আর দেখতেই পাচ্ছ চুলগুলো না অনেকটা রাফ হয়ে গেছে, কিন্তু মেথি তেল লাগালে না চুলটা অনেকটা নরম হয়ে যায়। আমি আজকে মেথি তেল লাগিয়ে শ্যাম্পু করব, তারপরে কালকে তোমাদের সঙ্গে চুলটা শেয়ার করব। খুব মানে অনেকটা সিল্কি হয়ে যায়, আর চুলটা নরম তো অবশ্যই হয় আর সিল্কিও হয়। তো সপ্তাহতে একবার আমি চেষ্টা করি লাগাবার, তো যদিও সপ্তাহতে দুদিন লাগালে খুব ভালো, কিন্তু সপ্তাহতে একদিন আমি লাগাই।
আর হেয়ার ম্যাসাজ করা না খুব ভালো, আর চুলের পক্ষেও খুব ভালো, কিন্তু যদিও মানে অতটা টাইম হয় না হেয়ার ম্যাসাজ করার, কিন্তু একটু আধটু হলেও কিন্তু হেয়ার ম্যাসাজ করবে, এটা খুব ভালো। যখন শ্যাম্পু করবে, শ্যাম্পু করার আগে অন্তত এক ঘন্টা আগে তেল লাগিয়ে নিয়ে আর একটুখানি হেয়ার ম্যাসাজ করলে বেশ ভালো লাগে। আর যেহেতু গরম প্রচণ্ড, তো গরমে তো আগে তেল লাগানো হয় না, আর মানে শ্যাম্পু করার আগে তেল দিয়ে আর তারপর এক ঘন্টা পর শ্যাম্পু করি। আজকে যেহেতু শ্যাম্পু করব, তার আগে তেলটা লাগিয়ে নিয়ে আর একটুখানি হেয়ার ম্যাসাজ করে নিচ্ছি। সব কাজের ফাঁকে নিজের জন্য সময় বার করতেই হয়, একটু হেয়ার বা স্কিন এগুলোর তো একটু কেয়ার করতেই হবে, তাই না? তো এই আর কি ব্যাপার। পুজোর জন্য এখন পেয়ারা পাড়ছি, ঘরে যখন পেয়ারা গাছ আছে তো পুজোর জন্য একটু পাড়ছি, পুজো দেওয়া হবে। আর এমনি তিন ধরনের ফল দেবো, তো তিন ধরনের ফল হয়েই গেছে, তবু পেয়ারা যখন আছে পেয়ারাটা দিয়ে দিই। আর ঘরের আঙুর আর ঘরের পেয়ারা দিয়ে আজকে পুজো দেবো, আর আপেল আর কলা কিনে নিয়ে এসেছি। এখন দেখো শিব ঠাকুরকে প্রথমে আগে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি, তারপরে একটু মধু মাখিয়ে দেবো, তারপরে ঘি আর দই দুধ এগুলো সব দিয়ে শিব ঠাকুরকে স্নান করিয়ে তারপরে পুজো করব। তো আজকে একটু হালকা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম পুজোটা। কিছুক্ষণ পর আমি আবার চলে এসেছি খাবার নিয়ে। দেখো আমি কি খাচ্ছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করিয়ে দিই। আর সাবু নিয়েছি কিছুটা, তার মধ্যে দুধ দিয়ে দুধটা গরম করেছি, তার উপরে দুধ দিয়ে একটু কলা দিচ্ছি। আর কলা আমার মেখে না খেতে ভালো লাগে না, কুচি করে নিচ্ছি। আর আমি সন্দেশ নিয়েছিলাম, তো এই সন্দেশ মানে কলাকান্দ আর কি, তো এইটা দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর হালকা একটুখানি চিনি দিয়েছিলাম, দিয়ে এইটাই হচ্ছে এখনকার খাবার। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।